2026 বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করেছেন সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ও ফ্রান্স। বাছাই পর্ব শেষ হওয়ায় বিশ্বকাপের প্রস্তুতিতে তারা বেশ কয়েকটি প্রীতি ম্যাচ খেলেছেন। পরস্পর মুখোমুখি হবে ব্রাজিল ও ফ্রান্স। দুটি প্রীতি ম্যাচের প্রতিপক্ষ সূচি ঘোষণা করেছেন ফ্রান্স foodball ফেডারেশন। বিশ্বকাপের আয়োজক দেশ যুক্তরাষ্ট্রের মাটিতে হবে সেই দুটি ম্যাচ। আরও বিস্তারিত প্রতিবেদনে। ব্রাজিল ছাড়াও আরেক লাতিন দেশ কলম্বিয়ার বিপক্ষে খেলবে ফ্রান্স। অবশ্য এসব ম্যাচের সূচি এখনও চূড়ান্ত হয়নি, তবে ফিফার আন্তর্জাতিক উইন্ডো 23 থেকে 31শে মার্চের মাঝে হতে পারে বলে জানা গেছে। এবং 3 মাস পরও 2026 বিশ্বকাপের পর্দা উঠবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডার মাটিতে। প্রথমবারের মতো 48টি দেশ নিয়ে হবে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ এই প্রতিযোগিতার আসর। ব্রাজিল কলম্বিয়ার সঙ্গে প্রীতি ম্যাচ খেলার প্রসঙ্গে ফ্রান্স foodball ফেডারেশনের প্রেসিডেন্ট ফিলিপ দিয়ালো বলেছেন, এখনও কোনো স্বাক্ষর হয়নি, তবে দুটি মর্যাদাপূর্ণ দলের সঙ্গে আমেরিকান ভূমিতে মার্চে খেলা নিয়ে আমরা অনেকটা এগিয়ে গিয়েছি। বিশ্বকাপের আগে এটি ভালো সুযোগ বলে মনে করি। ইতিমধ্যে জেনেছি ব্রাজিলের সঙ্গে আমাদের গ্রুপ পর্বে দেখা হবে না, কলম্বিয়া পড়ার সম্ভাবনা আছে। তাই সব মিলিয়ে দুটি দলের কথা বলেছেন ফরাসি কোচ দিয়ের দেমস। ড্র অনুষ্ঠানের অপেক্ষায় আছে, এরপর প্রক্রিয়া সম্পন্ন করতে পারবো। বিশ্বকাপের আগে ব্রাজিল ও ফ্রান্সের মুখোমুখি হওয়ার আলোচনা কয়েকদিন আগে থেকে শোনা যাচ্ছিল, তবে দুই দেশের আনুষ্ঠানিকভাবে এখনও কিছু জানায়নি। আগামী মার্চ জুনে কার্লো আনচেলত্তির ব্রাজিল ন্যূনতম 3টি ম্যাচ খেলার কথা রয়েছে। ব্রাজিল কলম্বিয়া ছাড়াও বিশ্বকাপের ঠিক আগে জুন মাসের শুরুতে আরও দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে ফ্রান্স। সেই ম্যাচ দুটি হবে দেশের মাটিতে। তো আশা করি যারা যারা T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন এবং সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।